একই রকম ডিমের ঝোল বা ডিমের কারি খেয়ে যদি বোর হয়ে যান তাহলে একবার ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে যদি ডিমের এই রেসিপিটা থাকে তাহলে দেখবেন এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাচ্ছে। তো আজ আমি আপনাদের সাথে একটু অন্য ধরনের ডিম ভাপার রেসিপি শেয়ার করব। এই ডিম ভাপা রেসিপিটা বানানো কিন্তু একদম সহজ। খুব কম সময়ের মধ্যেই এমন দারুণ সুস্বাদু একটা ডিম ভাপা রেসিপি আপনিও বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। dim bhapa বানানোর জন্য আমি একটা সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম। ডিম সেদ্ধ করার সময় জলের মধ্যে যদি সামান্য পরিমাণে নুন দেওয়া হয় তাহলে দেখবেন ডিমগুলো ফেটে যাবে না, কারণ অনেক সময় একটু বড় সাইজের ডিম হলে জলের মধ্যে দেওয়ার পরে কিন্তু সেগুলো ফেটে যায়। দশ মিনিটের জন্য ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার ডিমগুলো যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা dim bhapa বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো সাদা সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো পোস্ত, কয়েক টুকরো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এইবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটার খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন মশলাটার পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম যাতে খুব সহজভাবে ডিমের খোলাটা ছাড়ানো যায়। এইবার একটা একটা করে ডিম নিয়ে আমি আস্তে আস্তে ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিম গরম থাকা অবস্থায় ডিমের খোলাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়ানো যায় না, তাই অবশ্যই ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর দশ মিনিটের জন্য ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। আর তারপর যখন ডিমের খোলাগুলো ছাড়াবেন দেখবেন খুব সহজভাবেই ডিমের খোলাগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন কত পরিষ্কারভাবে একটা ডিম ছাড়ানো হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিম সেদ্ধ করার সময় সামান্য পরিমাণে নুন আর সেদ্ধ করার পর দশ মিনিটের জন্য ঠান্ডা জলে ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন সব ডিমগুলো খোলা থেকে খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসছে। এইবার একটা ছুরির সাহায্যে সব ডিমগুলো আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখনো অবধি যদি এমন সহজ আর সুস্বাদু একটা ডিমের রেসিপি বানিয়ে না থাকেন তাহলে তাড়াতাড়ি একবার ডিম ভাপা রেসিপিটি বানিয়ে নিন, কারণ এটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। দেখুন সব ডিমগুলো কিন্তু আমি এখানে অর্ধেকভাবে কেটে নিয়েছি। এইবার dim bhapa বানানোর জন্য আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো। এক এক করে কিন্তু আমি ডিমগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই ডিমের কুসুমের দিকের অংশটা তেলের মধ্যে আগে দেবেন, তাহলে দেখবেন ডিমগুলো ভালো করে ভাজা হবে আর এর থেকে কুসুমটা কোনোভাবেই বেরিয়ে আসবে না। ডিমগুলোর একদিকটা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে এই ডিমগুলোকে আমি পাল্টে দিচ্ছি, যাতে দুই দিক থেকে ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে যায়। ডিমগুলো পাল্টানোর সময় কিন্তু খুব হালকা হাতে পাল্টে নেবেন, না হলে এর থেকে কুসুমগুলো কিন্তু বেরিয়ে আসতে পারে। এই dim bhapa রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। এখনো অবধি যদি বানিয়ে না থাকেন তাহলে আমার কথায় একবার এই dim bhapa রেসিপিটা বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন ডিমগুলো কিন্তু দুই দিক থেকে বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এই ডিমগুলো একটা চামচের সাহায্যে একটা আলাদা বাটিতে আমি তুলে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি এই ডিমগুলো দুই দিক থেকে লাল লাল করে ভেজে নিয়েছি। যারা ডিম খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই dim bhapa রেসিপিটা দুর্দান্ত লাগবে। সব ডিমগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এবার ডিম ভাজার তেলটা আমি কিছুটা পরিমাণে কমিয়ে নিয়েছি আর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া সামান্য পরিমাণে জল। আর এই সমস্ত রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলের মধ্যে করবেন, তবেই কিন্তু dim bhapa রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পরিমাণে টক দই। বড় চামচে প্রায় তিন থেকে চার চামচ মতো আমি এখানে টক দই ব্যবহার করেছি। আর অবশ্যই টক দইটা আগে থেকে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু মশলাটা কেটে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। এই সমস্ত উপকরণ মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে এক এক করে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। মশলার মধ্যে ডিমগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডিমের কুসুমের অংশটা যেন ওপর দিকে থাকে, না হলে মশলার সাথে ডিমটা ফুটে ফুটে কিন্তু কুসুমগুলো মশলার মধ্যে গলে যেতে পারে। ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে গোটা গোটা কাঁচা লঙ্কা। আর যে তেলের মধ্যে আমরা ডিম ভেজেছিলাম সেই তেলটাই আমি এখানে দু চামচ মতো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইবার দশ মিনিটের জন্য ঢেকে ডিম ভাপাটা রান্না করে নিতে হবে। দেখুন দশ মিনিট পর আমি ঢাকা খুলে দিলাম। dim bhapa কিন্তু আমাদের প্রায় একদম রেডি হয়ে এসেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন এই ডিম ভাপাগুলো। ভাতের সাথে খাওয়ার জন্য এমন দারুণ সুস্বাদু dim bhapa কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দিলাম। আর একটা প্লেটের মধ্যে এই ডিম ভাপাটা গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করে নিচ্ছি।
লাঞ্চে যদি এমন ডিম ভাপার দারুণ সুস্বাদু একটা রেসিপি থাকে তাহলে দেখবেন আর অন্য কোনো রকম তরকারির প্রয়োজন পড়ছে না। আমার কথায় একবার অবশ্যই এই ডিম ভাপাটা বানিয়ে দেখবেন। যেদিন মনে হবে যে হাতে খুবই কম সময় আছে অথচ একঘেয়েমি খাবার খেতে আর ভালো লাগছে না, সেদিন কিন্তু আপনারা ডিম ভাপার এই দারুণ সুস্বাদু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু এমন দারুণ টেস্টি ডিম ভাপার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট আজকেই বানিয়ে নিন ডিম ভাপার এই রেসিপিটি। তো আমার এই দারুণ স্বাদের ডিম ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।